সালটা দু হাজার তেইশ। কর্ণাটক ব্যাচের আইপিএস অফিসার হর্ষবর্ধন, যিনি সদ্য পুলিশ একাডেমি থেকে চার সপ্তাহের প্রশিক্ষণ শেষ করে প্রথম পোস্টিং এর জন্য জয়েন করতে যাচ্ছিলেন, আর তখনই সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছেন তিনি। এই হৃদয় বিদারক ঘটনা ঘটেছে কর্ণাটকের হাসান জেলার হোলেনা রাসিপুরে, যেখানে তার চাকরির প্রথম দিনেই অফিসে পৌঁছতে পারলেন না তিনি। এমন এক দুঃখজনক ঘটনা একটি তরতাজা জীবনের তড়িঘড়ি পরিসমাপ্তি ঘটিয়ে দিল, সেই সঙ্গে একটি নতুন আশা ও সম্ভাবনার জগৎকেও ছিন্ন ভিন্ন করে দেয়। হর্ষবর্ধন ছাব্বিশ বছর বয়সী একজন প্রতিশ্রুতিশীল যুবক তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিনটিতে মারা যান, যখন তার ভবিষ্যৎ ছিল উজ্জ্বল। মধ্যপ্রদেশের সিংরোলি জেলার দোসর গ্রাম থেকে এসেছিলেন তিনি। দুর্ঘটনাটি ঘটে যখন হর্ষবর্ধনের গাড়ির টায়ার ফেটে যায়। নিয়ন্ত্রণ হারিয়ে গাড়িটি রাস্তার ধারে একটি বাড়ি ও গাছে ধাক্কা মারে। গাড়ির চালক মঞ্জে গৌড়া, যিনি জেলা সশস্ত্র পুলিশের কনস্টেবল, গুরুতর আহত হন না, তবে গাড়ি সম্পূর্ণ দুমড়ে মুচড়ে যায়। হর্ষবর্ধন গুরুতর জখম হন এবং দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় তার। এই ঘটনা অত্যন্ত দুঃখজনক এবং অপ্রত্যাশিত। যেহেতু হর্ষবর্ধন একজন নতুন আইপিএস অফিসার হিসেবে তার দায়িত্ব পালন করতে প্রস্তুত ছিলেন, তার মৃত্যু শুধু পুলিশ বাহিনীর জন্য নয়, বরং তার পরিবার এবং সমাজের জন্য একটি বড় শূন্যতা সৃষ্টি করেছে। তবে এই দুর্ঘটনার পেছনে আরো অনেক প্রশ্ন উত্থাপন হচ্ছে। পুলিশ প্রশাসন তদন্ত করছে কিভাবে এবং কেন গাড়ির টায়ার ফেটে গিয়ে এই ভয়াবহ দুর্ঘটনা ঘটল। কারো মতে এটা কোনো গাফিলতির ফল হতে পারে, আবার কেউ কেউ মনে করছেন এই ধরনের দুর্ঘটনার জন্য রাস্তার অবস্থা দায়ী হতে পারে। এই ধরনের দুর্ঘটনা নিয়ন্ত্রণে আনার জন্য আরও সাবধানতার প্রয়োজন। ব্যুরো রিপোর্ট, খবর বাংলা।